দোকানের মতো এক নম্বর সরু কাঠির ঝুড়ি ভাজা যদি বাড়িতে খুব সহজভাবেই বানাতে পারেন, তাহলে আর দোকানে কিনতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলো আজকের এই সরু কাঠির ঝুড়ি ভাজা আমি কেমনভাবে তৈরি করি। তো এই ঝুড়ি ভাজা তৈরি করতে হলে ছাঁচ না থাকলে বানাবে কি করে, তো তার গোপন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলেও বানাতে পারবে। বাড়িতে সহজ কিছু উপকরণ আমরা দিয়ে এই ঝুড়ি ভাজা রেডি করব। আর তখন প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দেখো এক কাপ বেসন। তো খুব ভর্তি করে আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। আর বেসনটাকে তোমরা কিন্তু যে কোনো চালনিতে চেলে নেবে। তো আমি এক কাপ নিয়েছিলাম, পরে আবারও একটুখানি নিয়ে নিলাম। তোমরা পরিমাণ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নেবে, কোনো অসুবিধে নেই। তো আমি চালনিতে খুব ভালো করে বেসনটাকে চেলে নিলাম। এখন দেখো ঝুড়ির চালনির মধ্যে কতটা ডোলা ডোলা আছে ওইগুলো আমি ফেলে দিলাম। এখন আমার চালনিতে চালা হয়ে গেছে। আর আমি এই বাসন থেকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি মাখানোর জন্য, মাখানোর সুবিধার্থে এই কারণে আমি নিয়ে নিলাম। এখন বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে এইভাবে মিক্সড করে নেবে। খুব ভালো করে আমি একটা চামচ দিয়ে মিক্সড করলাম। তো আমি হাতেও পরে করব। তো এখন অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়েই আমি মেখে নেব, একটা বাটার তৈরি করে নেব। তো চলো বাটারটা কতটা ঘনত্ব হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, এই রকম সরুদানা ঝুড়ি ভাজা তৈরি করতে হলে বেসনটাকে পারফেক্টভাবে তোমাদেরকে মাখাতে হবে। দেখো বেসনটা আমার এখন মাখা হয়ে গেছে। আর ইজিলি দেখো হাত থেকে এইভাবে পড়েই যাচ্ছে, তখনই ভাববে যে আজকের বেসনটা মাখা একেবারে পারফেক্ট হয়েছে। অন্য সাইডে আমি কিন্তু কয়েকটা শুকনো উপকরণ এখানে ভেজে নেব শুকনো কড়াইতে। নিয়ে নিচ্ছি প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা, তারপরে নিয়ে নিলাম জিরে, তারপরে গোলমরিচ। গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি বেসনটা যে মেখে রেখেছিলাম ওইটা একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এরকম একটা আটার পলিথিন ব্যবহার করেছি, তো তোমরা যে কোনো পলিথিন, লবণের পলিথিন ব্যবহার করতে পারো। এখন আমি বাটারটা ওখানে নিয়ে নিচ্ছি।
এখন ছিদ্র করে নেব ঠিক এইভাবে। তো ধূপের কাঠি দিয়ে আমি ছিদ্র করে নিয়েছি, একবারই ফুটো করব, দ্বিতীয়বার করব না। তো আমি দুটো ফুটো দু সাইডে করে দিলাম, আর দেখতেই পাচ্ছ কত সহজে ইজিলি পড়ে যাচ্ছে। এইদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে আর আমি পেস্ট করব, তাই শিলনোড়াতে নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। দেখো আমার ঝুরি ভাজাগুলো তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা অল্প একটু দিয়ে যাচাই করে নিলাম। দেখলাম কি খুব ভালোভাবে আমার ঝুড়িগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি দেখো এইভাবে খুব তাড়াতাড়ি করে আমি ঝুড়িগুলো এখানে দিতে শুরু করেছি। এখন আমার ভাজা হয়ে গেছে, আর আমি এখন অন্য একটা ছাঁকনিতে খুব ভালো করে তেলটা যাতে ঝরে যায় এর জন্য আমি এখানে তুলে নিচ্ছি। খুব ভালো করে তেল থেকে তুলে নিচ্ছি। তোমাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একবার এই ঝুড়ি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এই রকম সরু সরু ঝুড়ি বানাতে যে কোনো রকম অসুবিধে হবে না সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একেবারে দোকানের মতো সরু দানার এই ঝুড়িগুলো খুব সহজে কীরকম বাড়িতে কোনো ছাঁচ ছাড়াই বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন আমি কিন্তু এইভাবে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, আর আমি আবারও এইভাবে সবগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো এখানে দেখো একটা পাত্রের মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি যাতে উপরন্তু তেলগুলো শোষে নেয়। আবারও আমি ঝুড়িগুলো তেলে ছাড়তে শুরু করেছি। আর এইগুলো যদি তোমরা একবার বানাতে পারো তাহলে দ্বিতীয়বার তোমাদের এখানে বানানোর কোনো ভয় থাকবে না, আর দোকান থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবে। এখন ঝুড়িগুলো হয়ে গেছে, আর ঝুড়িগুলো হয়েছে কিনা তোমরা কিন্তু এখানে একটু ঝুড়িগুলো এই ঝাঁঝরা দিয়ে তুলে একটু হাতে ভেঙে দেখে নেবে যে ঝুড়িটা ভেঙে যাচ্ছে কিনা, তাহলে ভাববে যে আজকের ঝুড়িগুলো তাহলে পারফেক্ট হয়েছে। এইভাবেই খুব তাড়াতাড়ি তোমরা তুলে নেবে, কারণ তেলটা তো খুব হাই হিটে থাকে এই কারণে। এইভাবে দেখো আমার খুব সহজেই আমার হাতে ভাঙা হয়ে যাচ্ছে। তো এখন আমি আবারও ওই পাত্রেতে নিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিচ্ছি আর এত সুন্দর হয়ে হচ্ছে। তো আমার কিন্তু ওই পেপারটা, আটার যে পেপারটা ছিল ওটা কিন্তু আমার অন্য জায়গায় ফুটোর জন্য আমি আর ওটাতে ভাজতে পারিনি, ডলা ডলা হয়ে পড়ে যাচ্ছিল, তো ভালো হচ্ছিল না। আমি আবারও একটা পেপার চেঞ্জ করে নিয়েছি। এইভাবে দেখো সুন্দর হয়ে ভাঙা হয়ে যাচ্ছে। তো এখন সবগুলোই ভেজে নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর এই ঝুরি ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এখন যেহেতু অনেকটাই তেলটা হিট আছে, এতে আমি বাদামগুলো ভেজে নেব। তো বাদামগুলো এই ছাঁকনির উপরে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ছাঁকনির উপরেই খুব ভালো করে আমি ভেজে নেব নাড়াচাড়া করে। এখন আমার বাদামগুলোও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন তেলটা খুব বাদাম থেকে খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এখন আমি ওই ঝুরি ভাজার উপর বাদামগুলোও দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি কারি পাতাটা ভাজবো। তো বন্ধুরা, তোমাদের আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, কারি পাতা ভাজার সময় অল্প তাপমাত্রায় কারি পাতাটা ভাজবে। আর এই কারি পাতা ভাজার সময় খুব সতর্ক থাকবে, কারণ ভীষণ ভীষণ তেল ছিটকাতে থাকে এই কারণে। তো এখন আমি কারি পাতাটা আঁচ বন্ধ করেই ভেজে নিয়েছি, তো খুব ভালো করে কারি পাতাটাও তেল থেকে খুব ভালোভাবে এরকম করে তুলে নেব তেলটা ঝরিয়ে। তো এখন ওই বাদাম আর ঝুরি ভাজার ওপর কারি পাতাটাও নিয়ে নিলাম। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি ঝুরি আর বাদাম। তো তেলটা যেহেতু খুব ভালো করে এটাতে শোষে নিয়েছে, আমি অন্য একটা পাত্রে ঝুরি ভাজা আর বাদামটা নিয়ে নিলাম। এখন কারি পাতাগুলো এইভাবে একটু ভেঙে দিচ্ছি। আর যে কোনো ভাজাতে যে কোনো ভাজাতে বিশেষ করে এই ঝুরি বাদাম এইগুলোতে খুব সুন্দর লাগে কারি পাতা। তো কারি পাতা না থাকলে তোমরা স্কিপ করতে পারো। প্রথমেই যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা আমি দু চামচ দিয়ে দিয়েছি চা চামচে। আর তোমরা এখানে একটু বিট লবণ দেবে, আমিও দিয়েছি, তখন ক্যামেরাটা অন ছিল না, তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি এখানে বিট লবণ একটু দিলে তাহলে এই ঝুরি ভাজার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কতটা মুচমুচে হয়েছে আমার এই ঝুরি ভাজার আওয়াজ দেখেই তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমার ঝুরি ভাজাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুরক্ষিত থাকো।